আমার পছন্দের খাবারের তালিকায় রয়েছে পোলাও, সাথে রোস্ট আর ডিম ভুনা। এই তিনটা কম্বিনেশন যখন একসাথ হয় তখন আমার কিছুই লাগে না, খুব করে পেট ভরে ভাত খাই আমি। আর এই তিনটা কম্বিনেশনের মধ্যে মেইন হচ্ছে পোলাও। যদি পোলাওটা ঝরঝরে আর ফ্লেভারফুল না হয় তাহলে আপনার না রোস্ট ভালো লাগবে, না ডিম ভুনা দিয়ে খেতে ভালো লাগবে, কিছুই খেতে ভালো লাগবে না, সবটা মাটি হয়ে যাবে। তাই আজকে আপনাদের দেখাবো কিভাবে আমি সাদা ঝরঝরে পোলাও তৈরি করি, তার একটা ছোট্ট ভিডিও। আসুন চলে যাই মূল পর্বে। আমি আজকে এক কিলো চাউলের পোলাও তৈরি করব। আর পোলাও তৈরি করার প্রথম কাজ হচ্ছে চালটা আগে এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এক ঘন্টা না হলেও হাফ অ্যান আওয়ার হলেই হবে, তবে ভিজিয়ে রাখতে হবে। আর হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে চালটা ভিজিয়ে রাখতে আর ধুয়ে ফেলতে হবে। দেখুন এখানে এখানে পানির কালার কিন্তু সাদা। যতক্ষণ না পর্যন্ত পানির কালারটা এরকম স্বচ্ছ কালার না আসবে ততক্ষণ পর্যন্ত চালটা ধুয়ে যেতে হবে। দেখুন এখন একদম স্বচ্ছ কালার চলে এসেছে। আর এরপর আমি এটা চালটা একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে একটু রয়েছে গাজর, কারণ পোলার মধ্যে একটু যখন অরেঞ্জ একটা কালার আসে আর তখন পোলাওটা দেখতে অটোমেটিক্যালি খুব ভালো লাগে। এখানে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি দারুচিনি, লং, এলাচ থেতলে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো আর তেজপাতা, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি এক চামচ পরিমাণ আদা পেস্ট। এখন সবগুলো এক এক করে এখানে দিয়ে দিব। প্রথমে আমি দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ। এরপর অল্প একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে যখন পেঁয়াজের কালারটা হালকা একটু ব্রাউনিশ কালার চলে আসবে, এরপর আমি দিয়ে দিব এই যে আদা পেস্টটা রেখেছি, ওই আদা পেস্ট। আর যদি আপনাদের এখানে যে এলাচটা আমি এখানে যে থেতলে রেখেছি, অনেকে আবার না থেতলে গোটাও দিয়ে দিতে পারেন, এটা যার যার পছন্দ। এরপর আমি যখন সব কিছু মশলা ভালোভাবে ভাজা হয়ে গেছে আমি চালটা দিয়ে দিলাম। আর দেখুন এখানে চালটা একদম ভালোভাবে পানি সোক করে নিয়েছে। আর এতে দেখা যায় আরও পোলাওটা সুন্দর হবে। আর এদিকে আমি কিছু কাঁচা লঙ্কা দেখুন মাঝখান দিয়ে হালকা একটু চিড়ে নিয়েছি। এভাবে পোলাওর মধ্যে কাঁচা লঙ্কা দিলে আমার খুবই ভালো লাগে, মানে ভিতরে যে লঙ্কার যে বীজটা আছে ওই বীজটাও বের হয় না, আর ফ্লেভারটাও একদম সম্পূর্ণ পোলাওর মধ্যে ছড়িয়ে যায়। এরপর এখানে দেখুন আমি গাজরটাও অ্যাড করে নিয়েছি, সাথে চাউলের সাথে সাথে গাজরটাও হালকা হালকা একটু ভাজা হয়ে যাবে। আমি অনবরত নেড়ে নিচ্ছি আর চালটাও ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আর চাল যদি ভাজা না হয় একদম মানে এটা খেতে ভালো লাগবে না, এটাও ভালোভাবে সুন্দরভাবে চলা পোলাওগুলো ঝরঝরেও হবে না। দেখুন এগুলা যে প্যানের এখান থেকে কিন্তু ছিটে ছিটে আসতেছে, তখন বোঝা যাবে যে মানে চালটা ভাজা হয়ে গিয়েছে। দেখুন এ পাত্রের মধ্যে এগুলা কিন্তু গা ছেড়ে ছেড়ে উঠে উঠে আসছে, দেখে বোঝা যাচ্ছে। এই মুহূর্তে আমি জল দিয়ে দিব। এখানে জল নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি এক কাপ পরিমাণ দুধ। আর এখানে আমি যেহেতু এক কিলো চাল নিয়েছি সেহেতু আমি এখানে মানে ডাবল জল নিতে হবে। যেমন চার চার এখানে যদি চার পট নিই চাল, এখানে আমি সাত পট নিয়েছি মানে ওয়ার্ম ওয়াটার, আর এখানে নিয়েছি এক এক পট পরিমাণ, মানে এখানে এক মগ পরিমাণ আমি এখানে নিয়েছি লিকুইড দুধ। তাহলে হয়ে গেল টোটাল আট। তা অনেকে কিন্তু আবার এই জিনিসটা বুঝতে পারে না যে চালের চাল আর জল কতটুকু দিব, এটা কোনো হিসাব নাই। যদি আপনার নতুন চাল হয় তাহলে একটু কমিয়ে দিবেন, এক কাপ পরিমাণ কমিয়ে দিবেন। আর যদি পুরাতন চাল হয় তাহলে একদম যা চাল দিবেন ঠিক তার একদম ডাবল দিয়ে দিলে একদম সুন্দর ঝরঝরে পোলাও হয়ে যাবে। এটা একদম চোখ বন্ধ করে দিলে হয়ে যায়, আর কিছুই করতে হয় না। আর যারা নতুন গৃহিণী তাদের জন্য তো এই জিনিসটা খুবই মানে কষ্টকর। আমার আমি কিন্তু প্রথম অবস্থায় খুবই ফেস করেছি এই জিনিসটা, যে প্রথম প্রথম বিয়ের প্রথম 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 আমার পোলাও হতোই না। তো দেখা গিয়েছে যখন আমি একদম সব মাপ চোখ মাপ যে পরিমাণগুলো ছিল সবগুলো যখন আমি আস্তে আস্তে করে দিয়েছি তখন সব একদম সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর পরে আর দেখা গিয়েছে হইতে হইতে আর দেখা যায় পরে আর কখনো চেঞ্জ হয় নাই, মানে কখনো পোলাও মানে রান্না করেছি যে আমার সুন্দর হয় নাই এরকম আর এরকমটি আর হয় নাই। এরপর দেখুন পানিটাও সোক করে নিয়েছি, আর আমি এখন দমে দিয়ে দিব।
কারণ এটাও কিন্তু পোলাওর একটা অংশ। এই দমে কিন্তু পোলাওটা আরও অনেকটা সুন্দর হয়ে যায়, আরও ঝরঝরে হয়ে যায়। দেখুন আমার পোলাওটা হয়ে গিয়েছে। আর যদি আরেকটু ফ্লেভারফুল নিতে চান তাহলে আপনারা যদি বাসায় ঘি থাকে তাহলে উপর দিয়ে একটু ছড়িয়ে দিবেন। আমার আনফর্চুনেটলি আমার বাসায় ঘি ছিল না, যদিও সবসময় থাকে, কি জানি আজকেই ছিল না। যাই হোক, ব্যাড লাক আমার। আমি কিন্তু সবসময় এই জিনিসটা করি যে পোলাও লাস্ট দিয়ে আমি উপর দিয়ে ঘি ছড়িয়ে ছিটিয়ে দিই। এই তো আমার সুন্দর পোলাও রেডি। আর অবশ্যই পোলাওর জন্য আপনারা চালটা অবশ্য ভালো মানের চাল নেবেন, যে প্যাকেটে যে চালটা আছে ওটা। তো দর্শক, কেমন লাগলো আজকে আমার এই ঝরঝরে সুন্দর সাদা পোলাও রেসিপি? আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। টাটা।